হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। আজকে দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারে। আমি যাচ্ছি গাংনাপুরে, যেহেতু বাড়িটা আমাদের মাঝে গ্রামে, তো ট্রেনে করে যেতে হয়, তাই চলে যাচ্ছি ট্রেনে করে বাজার করতে। আর এই দেখো স্টেশনে কত লোকজন, আর ওই দেখো একটা আড়ত, কত লোকজন সকালবেলা তো থাকবেই, তাই না? আর এই বলতে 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 দেখো মাছ বাজারে চলে এসেছি। তো আমি কী মাছ নেব সেটাই ভেবে পাচ্ছি না যে প্রথমে কী মাছটা নেওয়া যায়। তারপরে ভাবলাম যে না, ওই সেই লোটে মাছটা নিলে ভালোই হবে, বড়া করে খাওয়া যাবে। লোটে মাছের বড়া আমি খুব ভালো খাই। তোমরা কে কে লোটে মাছের বড়া ভালো খাও অবশ্যই কমেন্ট করে বলো। আর এটা কী মাছ জানি না। আর এই দেখো আমি ইলিশ মাছ নিয়েছি। তো এই মাছটা প্রায় এক কিলো ওজনের হবে। তো কাকুকে বললাম যে ভালো করে পিস পিস করে কেটে দাও, হচ্ছে তাই কেটে দিচ্ছে। আর তোমরা দেখো মাছটা ক পিস হয়, তা আমি গুনছিলাম যে মাছটা ক পিস হতে পারে, প্রায় এক কিলো ওজনের মাছ, বড় মাছ যেহেতু। তো দেখতে থাকো, দেখো। তারপরে বললাম যে কাকু তাহলে পরে মাছের মাথাটা যেহেতু বড়, তাহলে পরে ওই মাছের মাথাটা একটু হচ্ছে ফেটে দাও। তাই হচ্ছে মাছের মাথাটা ফেটে দিল। তারপর আমার ছেলে বলল, মা আমি হচ্ছে শিং মাছ খাবো, তার জন্য ওর জন্য একটা আবার শিং মাছ নিয়ে নিলাম। তা কাকু জিজ্ঞাসা করছিলো মাছটা ক পিস করবো। আমি বললাম বেশি ছোট করতে হবে না, একটু বড় বড় করলেই ভালো হয়। তা তিন পিস হয়েছে, বড় বড় তিন পিসই হয়েছে। তারপর আমাদের বাজার সেরে দেখো আমি আবার ট্রেনে ব্যাক করছি, বাড়ি চলে আসছি। তো ভীষণ ঘেমে গেছিলাম, যার জন্য হচ্ছে বাইরে থেকে হাওয়া আসছিলো আর ভালো লাগছিলো। তাই দেখো ভীষণ খিদে পেয়েছে, যার জন্য আমরা আবার দেখো পরোটার দোকানে ঢুকে পড়েছি পরোটা খাওয়ার জন্য। তো দেখো তোমরা, ভীষণ ভালো লেগেছিলো খেতে, আর পেটে ভীষণ খিদে পেয়েছিলো, তো যার জন্য খেতে খুব ভালো লাগছিলো। আর আমিও দেখো গরম গরম খেয়ে নিলাম পরোটা। সকালবেলা গরম গরম পরোটা কারই না ভালো লাগে বলো খেতে। তাই আর ছেলেকে বললাম একটু তাকাও, হাই করে দাও। আর আমার ছেলে বলছে একদমই না, আমি এখন খাচ্ছি, আমাকে কোনো ডিস্টার্ব করবে না। তা কী করবো আর করলাম না ডিস্টার্ব। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসছি। আর এই দেখো পুরো মাছের বাজার থেকে মাছ, দেখো বাজার শুদ্ধ নিয়েই চলে আসছে, কত মাছ দেখো। এই দেখো লোটে মাছ, তারপরে এটা খয়রা ইলিশ, আর এই দেখো এটা ইলিশ মাছ, আর এইটা মাছের ডিম, আর এই সেই শিং মাছটা দেখো শিং মাছটা। আর এই দেখো এখানে আরও ইলিশ মাছ রয়েছে, আমি অনেক ইলিশ মাছ নিয়ে আসছি আজকে। দেখো মাছের সাইজটা দেখো কত বড়, দেখেছো অনেক বড় মাছের সাইজটা। আর এটা হচ্ছে পাবদা মাছ, আর পাবদা মাছ ভীষণ ভালো লাগে। ঠিক আছে, টাটা বন্ধুরা, এই পর্যন্তই। ফিরে আসছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে নিজেদের শরীরের প্রতি যত্ন নিও। তো টাটা, বাই বাই।